কাকে দান করেন যাকে মহব করেন তাকে দিন দান করেন আর দুনিয়া কাকে কাকে দান করেন যাকে ভালোবাসেন না মাল মাল হওয়া হওয়া এটা ভালোবাসার দলিল না কি বলছি বলেন না মাল হওয়া কি না মাল হওয়া ভালোবাসার দলিল না মাল ইয়াহুদিকেও দিতে পারে মাল কি বিল গেটসের প্রথম কেরানি যে বিল গেটসের সচিব তার কর্মচারী তার কর্মকর্তা বিল গেটসের প্রথম কর্মকর্তা যে সে এবারের জরিফে বিল গেটস থেকে মাল এগিয়ে গেছে বুঝেন না কথা বিল গেটসের মাল থেকে কে এগিয়ে গেছে বলেন তারা আবার করছে কে তার কর্মচারী তারা আবারটেক করে ফেলে দিচ্ছে কি জন্য দেখেন না আমাদের সচিবের থেকে সচিবের ড্রাইভারের মাল বেশি বুড়ি বুড়ি আছে এদেশে আছে না না বলো সচিব সাহেব ভাড়া বাড়ি তাকে ড্রাইভারের ভাসটা বাড়ি হ্যাঁ আজিব না তাহলে মাল কাকে কাকে দান করেন إن فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن ها ذَا تركي ويجلو ترجو তুই তুই বলে বেড়াস আমার রব আমাকে বড় ভালোবেসে আমাকে বড় সম্মানিত করে দিয়েছে তোর যদি একটু মাল ছিনিয়ে নেই তুই বড় ফেরেশান হয়ে বলিস আমাকে বড় অপমান করে ফেলেছে এবার রব্বুল আলমিন বলেন না না মাল দেওয়া তোকে ভালোবাসার দলিল না মাল দেওয়া তোকে ভালোবাসার দলিল না বলেন না আর কারোর কাছ থেকে মাল ছিনিয়ে নেওয়া এটাও তাকে আমি অপমান করার দলিল না দেখবেন একজনের মাল ছিল এখন চলে যাচ্ছে মানুষ কয় কি আল্লাহ তার দিকে তার তো নজর উঠাই লিস আর যদি মাল দিতে থাকে আল্লাহ তার দিকে ফিরে চাইছে বলে কি বলে না বল কি বলে বলেন তো আল্লাহ তার দিকে ফিরে চাইছে যার যার ভাষায় বলে কি কয় কন আল্লাহ তাকে লাইক করে তার দিকে ফিরে চাইছে এই মাল বাড়াই দিছে আর মাল নিলে কি কয় আল্লাহ তাকে ডিসলাইক করে তাকে অপছন্দ করে এই জন্য মাল ছিনে আনেছে আল্লাহকে বিষয়টা এরকম না বিষয়টা কি বিষয়টা এরকম না আমি সুতুলিমাইয়াস ওয়া লিমাই ইয়া আমি যাকে চাই তাকে কমাই দি যাকে চাই তাকে বাড়াই দি কে শুধু আমার চাওয়া এখানে ভালোবাসার কিছু নাই বুঝুন নাই কথা কি বলছি বলেন এখানে ভালোবাসার কিছু কি এখানে ভালোবাসার কিছু নাই যাকে চাই তাকে দেই যাকে চাই তাকে কি দেই না এটা আমি বুঝাইতে চাই যে এটা আমার আমার মাসিয়তের মধ্যে আমার চাওয়ার মধ্যেই এটা অন্তনিহিত আর এটা আমার চাওয়া এটা তোমার চাওয়া দিয়ে হবে না এটা আমার চাওয়া দিয়ে হবে তবে হ্যাঁ কাউকে মসজিদে আসতে দেই আমি বুঝতে হবে তোকে আমি ভালোবাসি কি হ্যাঁ এখানে লাইকিং এর প্রশ্ন আছে এখানে ভালোবাসি বলেন এই জন্য যাকে আল্লাহ দিনের জন্য ইস্তেমাল করেন সাহাবা ইকলাম জিজ্ঞেস করেন ইয়ার আল্লাহ আল্লাহ আমাকে ভালোবাসে কেমনি বুঝবো আল্লাহ রসুল বলেন যদি আল্লাহ তালা যদি যাকে ভালোবাসেন তাকে ইস্তেমাল করেন আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কি করেন ইস্তেমাল করেন এবার সাহাবা জিজ্ঞেস আল্লাহ ব্যবহার করেন এটা আবার কেমন আল্লাহ ব্যবহার করেন আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাকে ভালো কাজের তৌফিক দিয়ে দে আল্লাহ তাকে কি দে তার জবানে খারাপ কিছু বলে না বলে তার জবানে কি বলে না কথা বললে ভালো বলে না হলে চুপ থাকে কথা বললে খায়রান্লে স্মুথ কথা বললে ভালো বলে অথবা চুপ থাকে তার জবানে জিকির জারি হয় তার জবানে কি হয় জবানে যার জিকির জারি হয়ে গেল যার জবানটাতে জিকির চলতে থাকে চলতে থাকে রাস্তা চলে হাঁটতে চলে উঠতে চলে বসতে চলে এই মানুষটার দাম কত আগে না বলছি ছাত্ররা মেহমান আসলে উঠে যাবে একজন দিকে খেয়াল করে না যে কার দ্বারা ফায়দা হবে কে কার দ্বারা মানুষ বড়রা মেহমান আইসা সব বাইরে বসে আছে এই মেহমানদেরকে একটু ভিতরে দিয়ে দেন না কি বলছি খেয়াল করেন না সুন্দর ওখানে এসতে বালে দুজন মানুষ দাঁড়াবে মুরব্বীরা আসবে বড়রা আসবে আস্তে করে ভিতরে পাঠায় দিবে কি বলছিলাম কথা কি চলছে ভালোবাসে থাকে আর ব্যবহার কিভাবে করে তাকে দিয়ে দেয় তাকে জিকিরের মতো জিব্বা দিয়ে দেয় ভালো বলে তাকে কে আমুল লাইলের মতো শরীর দিয়ে দেয় হ্যাঁ তাকে লম্বা লম্বা চেষ্টা করার মতো টফিক দিয়ে দেয়

তো ছেদাই গেলে আল্লাহ কি বলে আরো কতক্ষণ থাক এরকম রাসুল থাকতে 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 পা ফুলে গেছে পা কি হয়ে গেছে আল্লাহ তালা রহমাই সাইয়দ আব্দুল মজিদ নদীম রহমাল বলতেন আল্লাহ তালা যেন বলেন হাবিব আপনি নামাজ পড়তে আপনার কাছে ভাল লাগে আপনি ছেদ দায় গিয়ে লম্বা লম্বা টাইম দিতে আপনার কাছে ভাল লাগে আর আপনি একটু আরাম করলে আমি রবের ভাল লাগে আপনি আরাম করলে কার ভাল লাগে ছেলে যদি আপনার দুই বছরের ছেলেটা যদি দুষ্টমী করতে করতে একটু ঘুমায় যায় আপনার কাছে কেমন লাগে কি কেউ জাগাইতে ছেলে আপনি কি বলেন থাক থাক একবার ক্লাস আমি ঝুটতেছিলাম ঝুটতেছিলাম আব্বার ক্লাস আমার আব্বা আমার শিক্ষক এবং প্রায় সব কিতাব আব্বার কাছে পড়ছে তো আব্বার ক্লাসে আমি ঝুটতেছিলাম তার এক ফুল আমার জাগাইতেছে আব্বাকে জাগাচ্ছে ঘুম যাক কি বলতেছে জাগাচ্ছে ঘুম যাক একবার আমাদের ঢাকা নানাজির দোকানে টঙ্গি এক ছেলে এক লোক আইসা বলে ওই বইটা কি আপনার কাছে আছে আমি কিভাবে ভালো ছাত্র হব বইটার নাম কি বই আছে বইয়ের নাম আমি কিভাবে ভালো ছাত্র হব ধরেন দশজন কর্মচারী বইয়ে রয়েছে নানাজি ওই দিয়ে গদিত বইয়ে রয়েছে আমরাও ওইদিকে বই রয়েছি তো নানাজিকে এদিকে ওই যে কোনাতে একজন আছে তারা যে জিজ্ঞাসা সবাই যায়া রয়েছে তো কোনা দেশে গো ভাই আমি কিভাবে ভালো ছাত্র হব এই বইটা কি আপনার কাছে আছে দুশ্চরি করলো আর না না নাতি আমি যে নাতি লেগে কি এরকম নাতি লেগে দুশ্চরি করে কইছে আর কি কো ওর কাছে যাই জিকান ভালো ছাত্র কেমন হইতে হয় মারাল কি জানি কইলো কুম বলেন কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا